আলহামদুলিল্লাহ। এবং আমাদের ডক্টর ইউনূস স্যারকে ধন্যবাদ জানাই, ইনি যেভাবে দেশটা আগাইতেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো চলবে ইনশাল্লাহ।
তবে আমার কাছে অনেক ভালো, ডাক্তার ইউনূসের কথা আমি বলছি, অনেক ভালো। দেশ ঠিক হওয়ার পর দেশটা আরও ভালো হোক, আমরা এটাই চাচ্ছি। আমরা তো গরিব মানুষ বাবা।
আসলে মানুষ এতদিন যে সিস্টেম দেখে আসছিল, তো ওইটার তুলনায় এখন আলহামদুলিল্লাহ দেখতেছে যে অনেক পরিবর্তন হচ্ছে দেশের, যেটা মানুষ নর্মালি চায় যে আমরা একটু ভালোভাবে জীবনটাকে কাজে মানে কাটাবো।
কাকা এদের বলেন না ছুটি পাই নেই, এই জন্য এদের পরে সুবিধা বাঁচি থেকে এই জন্য চলে গেলাম বাজান আমার বাড়ি রংপুর কাউনিয়ে।
হায় হায় কাকা কি করেন? রংপুরে তো মানে
হ্যাঁ, যাবো কুড়িগ্রাম এক্সপ্রেসে। হইলেও খারাপ লাগছে তো, না করার কিছু নেই, বন্দি জীবন।
আর কিছু করার নাই স্যার। আচ্ছা, কিসে চাকরি করেন?
আমি সময়তে যে বাসা পাল্টানি কাজ করি, সময়তে মনে করো ফলের নার্সারিতে কাজ করি। এই
আর টিকিট পাইতে কি কষ্ট হয়েছে খুব?
না, এবার টিকিট পাইতে খুব একটা কষ্ট পাই নাই। অনলাইনে টিকিট তো আমার ছোটো শালা ওই যে অনলাইনে আমার টিকিট কাটিতেছে, আমি তো আর বাটাম ফোন দিয়ে পাইনি।
ঢাকা রিক্সা বলছে। ও মানে আচ্ছা, তো ওই সহজেই ওনারা করে দিছে।
হ্যাঁ, ওনাকে আমি বলছি আমাকে কাটিতেছে।
কেমন
কি বলবো আমি তো, তবে আমার কাছে অনেক ভালো, ডাক্তার ইউনূসের কথা আমি বলছি, অনেক ভালো। হ্যাঁ, ওইটা তো আমরাও চাই, দেশ ঠিক হওয়ার পর দেশটা আরও ভালো হোক, আমরা এইটাই চাচ্ছি।
এটা কি দরকার? কি চান?
আমরা তো গরিব মানুষ বাবা।
হ্যাঁ, এবার আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে। যাওয়ার সময় ট্রেনগুলো অনেক টাইমলি ছাইড়া দিছিল, আর এখনো আশা করি যাওয়ার সময় টাইমলি ছাইড়া দিবে। জি আলহামদুলিল্লাহ অন্যান্য বারের চাইতে অনেক ভালো গেছে। এই এইবার রমজানের দ্রব্যমূল্যের যে দামগুলো ছিল মানুষের সহনীয় পর্যায়ে ছিল। অন্যান্য বারে রমজানে দেখা যায় তো রমজান আসার আগেই বাজারের দামগুলা, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা দাম অনেক বেড়ে যায়। কিন্তু এইবার যারা ওই গ্রামে নিম্নবিত্ত পরিবারের আছে তারাও অনেক সহজেই তাদের বাজারগুলো ক্রয় করতে পারছে, মোটামুটি ভালোভাবে তাদের রমজান এবং এটাই কাটাইতে পারছে। এবং অন্যান্য জিনিসপত্রের যে দামগুলো আছে ওইগুলোও তাদের সহনীয় পর্যায়ে ছিল, যার কারণে সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ অন্যান্য বারের চাইতে ভালো ঈদ কাটাইছে। আসলে মানুষ এতদিন যে সিস্টেম দেখে আসছিল, তো ওইটার তুলনায় এখন আলহামদুলিল্লাহ দেখতেছে যে অনেক পরিবর্তন হচ্ছে দেশের, যেটা মানুষ নর্মালি চায় যে আমরা একটু ভালোভাবে জীবনটাকে কাজে মানে কাটাবো, একটু আমাদের সবকিছু সহনীয় পর্যায়ে থাকবে। তো ওই হিসাবে তাদের সবকিছু মোটামুটি পর্যায়ে ছিল, তাদের নাগালেই ছিল সবকিছু। এই জন্য তারা চাচ্ছে যে এরকম আরো দীর্ঘস্থায়ী হোক। এই জন্য ইউনূস সরকার যেহেতু এটাকে মানুষের ওই পলিসিটাকে ওরকমভাবে কাজে লাগাইতেছে, তো ওই জন্য মানুষ চাচ্ছে যে আসলে এরকম সময় আরো দীর্ঘ দিন থাকুক, এটাই মানুষের চাওয়া। বাংলাদেশের মানুষ যেরকম যে ইসলামিক যে নিয়ম কানুনগুলা এগুলা আসলে ওরকমভাবে দেখে নাই, যে ইসলামিক শাসন ব্যবস্থা কেমন হইতে পারে এটা তাদের জানা ছিল না। তো এই জন্য অনেক ভীতি মানুষের মাঝে কাজ করে যে না, ইসলামিক রাষ্ট্র কায়েম হয়ে গেলে মানুষের মধ্যে এরকম চাপাই দেওয়া হবে। বিষয়টা আসলে এরকম না। আসলে মানুষ এতদিন একটা সিস্টেমের তার রাষ্ট্র পরিচালনা দেখে আসছে, কিন্তু এখন আসলে তারা ওই জিনিসটাকে ভয় পাচ্ছে। এই জন্য এখন আসলে আমাদের যদি ওই জিনিসটা তাদের কাছে ফুটাই তুলতে পারি না যে ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম হইলেও তারা ভালোভাবে জিন্দগি তাদের জীবন পরিচালনা করতে পারবে, তাইলে আসলে তাদের ওই ভয়ভীতিটা মানে কাটা যাবে আস্তে আস্তে।
Thank you.
কাকা কি বাড়ি যাচ্ছেন?
যেতে পারি নাই, একটু সমস্যা ছিল, দেখা যায় কাজের চাপ ছিল, এই কারণে যাইতে পারি নাই। হ্যাঁ হ্যাঁ, ঈদের আগেও টিকিট পাইতে অনেক কষ্ট, অনেক জ্যাম জট, তার মধ্যে ছোটো বাচ্চা কাচ্চা আছে আমার, যাইতে একটু সমস্যা হয়তো, এর কারণেই আর কি ঈদের পরে।
হয়েছে এখন কি
না না, এখন টিকিট পাচ্ছি, কোনো সমস্যা হয় না। আমরা টিকিট কাটছি হলো তিরিশ তারিখে, মোট কথা হলো ঈদের দিন এসে আমরা টিকিট কাটছি রাত্রে।
এখন যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকার ঈদ মোটামুটি বেশ ভালো কাটছে আমাদের, কোনো সমস্যা।
যে চান রাতের দিন জয়দেবপুর গেছি, আলহামদুলিল্লাহ ভিড় অন্য দিনের অন্য অন্য ঈদের চাইতে অনেকটা কম ছিল আলহামদুলিল্লাহ। এবং আমাদের ডক্টর ইউনূস স্যারকে ধন্যবাদ জানাই, ইনি যেভাবে দেশটা আগাইতেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো চলবে ইনশাল্লাহ আশা করি।
অনেকে পাঁচ বছর চাচ্ছে ওনাকে, আপনি?
জি অবশ্যই আমিও চাই, এবং আমাদের ইসলামী যত আছে খেলাফত মসজিদ সহকারে হেফাজতে মসজিদ সবাই চাইতেছে স্যারের মাধ্যমে দেশ যেন আরও আগায় যায় ইনশাল্লাহ, এইভাবে সবাই চাইতেছে আলহামদুলিল্লাহ, আমরাও চাই ইনশাল্লাহ।
অনেকে বলছে যে আহ, যেমন অনেকগুলো রাজনৈতিক দল বলছে যে নির্বাচনটা আগে, আবার সাধারণ জনগণ চাচ্ছে যে সংস্কারটা আগে হোক তারপরে রাজনীতির বিষয় আসে।
জি, সংস্কারটা আগে হওয়া দরকার, তারপরে নির্বাচন হওয়া দরকার, এটি এটা আমাদের জন্য জনগণের জন্য ভালো হবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এবং আমরা উপদেষ্টা মণ্ডলীদেরকে ধন্যবাদ জানাই, আলহামদুলিল্লাহ তাদের সর্বোচ্চ চেষ্টা ছিল বাংলাদেশের দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য, আলহামদুলিল্লাহ অনেক চেষ্টা করছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই উপদেষ্টা মণ্ডলীদেরকে ইনশাল্লাহ।
আর
সবচেয়ে বড় জিনিস হলো যার দ্বারা দেশ ভালো থাকবে সে আগামী নির্বাচনে আসুক, এটাই চাই। ওই বিএনপি আওয়ামী লীগ এটার দ্বারা মূল মাকসাদ না, আমাদের দেশ আগায় যাবে এটাই মূল মাকসাদ। আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ চাই ইনশাল্লাহ। ওখানে দেশকে কিভাবে আগায় নেওয়া যায় এটাই সবচেয়ে বড় মূল মাকসাদ। দেশ যেভাবে আগায় যাবে জনগণ ভালো থাকবে, দ্রব্যমূল্য কম থাকবে, জনগণ কষ্ট করে জীবিকা অর্জন করে। ওখানে মূল মাকসাদ হলো আমার জীবিকাটা অর্জন করে আমি জানি কম দামে জিনিসগুলো ক্রয় করে খাই।
হয়ে যাবে এই বিষয়।
এটাকে মূল মাকসাদ হলো এটাকে আমি ইসলামী দলগুলো ঐক্য হয়ে সবাইকে ইসলাম যে কিভাবে সুন্দর, ইসলাম যে একটা সুন্দর ধর্ম, এটাকে মানুষকে বোঝানো দরকার। এই জন্য ঐক্যবদ্ধ হয়ে আমি যখন বোঝাবো আলহামদুলিল্লাহ তারা বুঝবে ইনশাআল্লাহ বাইরের মানুষগুলো। জি জি।
ঠিক আছে, thank you.